শার্শায় কায়বা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। দৈনিক বাগআঁচড়া বার্তা। ঐক্যে শক্তি, সংগঠনে গতি। ৭ নম্বর কায়বা ইউনিয়ন ও ৮ নম্বর বাগুড়ি ওয়ার্ডের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। দেশ ও মানুষের কল্যাণে এগিয়ে যাবে কায়বা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সৈনিকরা। শার্শা উপজেলার কায়বা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি রাজিদুর রহমান সাগর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম রেজা অর্ণব, আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম জয়। কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন শার্শা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল হাসান রিপন এবং সঞ্চালনা করেন সদস্য সচিব সেলিম হোসেন আশা। এছাড়া বক্তব্য রাখেন শার্শা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল হাসান রিপন, সদস্য সচিব মোহাম্মদ সলিম হোসেন আশা, যশোর জেলা স্বেচ্ছাসেবক দল, শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।